আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে হারাম শরীফের মধ্যে, কাবা শরীফের পাশেই। এখানে হচ্ছে এই ভদ্রলোক সবাইকে কি যেন দিচ্ছে। তো বিষয়টা জানার জন্য হচ্ছে আমি এখানে আসলাম। অনেকক্ষণ চেষ্টা করার পরে আমি এক কাপ পাইছি। তো প্রথমে ভেবেছিলাম যে হয়তো বা চা অথবা কফি হবে, কিন্তু না, এটা হচ্ছে অন্যরকম একটা স্বাদ। আমার কাছে তেমন ভালো লাগে নাই। অবশ্য এটাই সবাই নিয়ে নিয়ে খাচ্ছে। আমিও মোটামুটি অনেকক্ষণ দেরি করার পরে পাইছি। তো স্বাদ কেমনই যেন আনকমন। এটা আমি আগে কোনো দিন খাই নাই। সৌদির মানুষ এগুলা খায়। আপনারা যদি কেউ জানেন যে কি এটা, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটার নামটা অবশ্য আমি জানি না বা বলতে পারতেছি না। কেউ যদি জেনে থাকেন অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ আমি এটার নাম জানি না। আর এটা হচ্ছে সম্ভবত ফ্লাক্সে করে দিচ্ছে। সবাই নিচ্ছে মোটামুটি, যে যে আসছে তাকেই দিচ্ছে। খুবই ভালো এবং ফ্রি, টাকা দিয়ে খেতে হচ্ছে না, যে যায় তাকেই দেয়। এখানে অবশ্য সবাই সবাইকে দেয়, খুবই হেল্পফুল, সবাই মেহমানদারি করায় এবং বিষয়টা খুবই ভালো লাগছে। এই যে হচ্ছে আমি নিলাম, কেমন যে লাগছে এটা আসলে আমি বোঝাইতে পারবো না। তবে চাও না কফিও না, ডিফারেন্ট কিছু একটা। যদি কেউ চিনে থাকেন অবশ্যই অবশ্যই নামটা বলে যাবেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।